junior ডাক্তারদের কর্মবিরতি চলছে এখনও। সেই কারণে কর্তৃপক্ষের তরফ থেকে সিনিয়র ডাক্তারদের যারা ছুটিতে ছিলেন তাদের ছুটি বাতিল করে কাজে যোগ দিতে বলা হয়েছে রোগী পরিষেবার স্বার্থে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে। রবিবার এমার্জেন্সি ছাড়া সকল বিভাগ এমনিতেই বন্ধ থাকে। এদিকে ঘটনার দিন ডিউটিতে থাকা দুজন নিরাপত্তা রক্ষীকে বরখাস্ত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। সেই দিন তারা সেমিনার হলের থার্ড ফ্লোরে কর্মরত ছিলেন। হাসপাতালের তরফ থেকে যে বেসরকারি সংস্থার কাছ থেকে নিরাপত্তা রক্ষী নেওয়া হয় সেই বেসরকারি সংস্থাকে শোকজ করা হয়েছে। হাসপাতালের যে সমস্ত জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই সেই সমস্ত জায়গাগুলোকে চিহ্নিতকরণের কাজ শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের জেরে Rg kor কর্তৃপক্ষের নতুন নির্দেশিকা। হাসপাতালের নিরাপত্তা ও নজরদারিতে জোর। হাসপাতালের কর্মীদের পোশাক বিধি বাধ্যতামূলক, কর্মীদের পরিচয়পত্র বাধ্যতামূলক, হাসপাতালের চুক্তিভিত্তিক কর্মীদেরও ইউনিফর্ম বাধ্যতামূলক। নির্দেশিকা জারি Rg kor কর্তৃপক্ষের। পাশাপাশি গেটের নিরাপত্তা বাড়ানো হয়েছে। পুলিশকে কার্ড দেখিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.